তোমার? হ্যাঁ, টমাস, টমাস, ও এই যে এদিকে তাকাও,
ওর নাম আমার মেয়ে দিছিল পিসি,
পিসি এদিকে তাকান, মানে একটা ছোট সিংহ না কি বলে বাঘ, বাঘ না সিংহ, সিংহের মতো না?
সিংহের মতো লাগে।
ওরে বাবা। ওকে, এটা এক কাজ করেন, এটা এটা আমার হাতে দিয়ে দেন। এই আপনাদের কারো লাগবে নাকি এটা? দেখেন তো সুন্দর না? দারুন।
এটা সরু কিন্তু থাকে
মানে অনেকের কিন্তু ফ্যামিলির মানে ফ্যামিলি মেম্বার এরকম ছোট ছোট বিড়াল না, বিড়াল হইলেও এটারে দেখতে দেখা যাইতেছে বাঘের মতো। দারুন। আমরা আছি এই মুহূর্তে স্বাধীন অটো মিউজিয়ামে। Thanks for the beautiful T shirt from Swadhin auto museum থেকে আমাকে একটা চমৎকার টি শার্ট গিফট করছে আজকে। ওকে বাবারে, এই লাভ দিলে তুই বাঁচবি ভাই।
না,
সবাই আহ তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে। আমাদের আজকের লাইভে আমরা ফ্যামিলি ইউজের জন্য দুইটা চমৎকার গাড়ি দেখাবো। আমার মনে হয় টয়োটা কোম্পানির এত কম প্রাইসে এত আরামদায়ক আর কোনো গাড়ি হতে পারে না ফ্যামিলি ইউজের জন্য। পরিবার, ফ্যামিলি মানে কি? পরিবার। একটা পরিবারের পাঁচ ছয় জন মানুষ থাকবে, সাতজন মানুষ থাকবে। এই পাঁচ ছয় জন সাতজন মানুষ একসাথে একটা গাড়িতে এত আরাম করে অন্য কোনো গাড়ি দিয়ে যেতে পারবে না।
অবশ্যই
এই দুইটা গাড়ি হচ্ছে সেই আরাম আয়েশের গাড়ি। দুইটা গাড়ি খুবই চমৎকার। এখন রাস্তায় বের হইলে প্রচুর স্কোয়ার দেখা যায় স্বাধীন ভাই, আগে এত দেখতাম না, এখন রাস্তায় বের হইলে আপনার স্কোয়ার চোখে পড়বেই।
অনেক অনেক
সো এই একটা গাড়ি, এই একটা গাড়ি, এটা ষোলো, এটা সতেরো, দুইটা গাড়ি আছে ষোলোর মডেল, সতেরো মডেল, খুবই মানে কম প্রাইসের মধ্যে খুব আরামদায়ক গাড়ি।
সতেরো
একটা বার অন্তত হাসান ভাইয়ের কথা বিশ্বাস করে আপনি শুধু টেস্টের জন্য কোন একটা স্কোয়ার গাড়িতে ঘুরেন।
অবশ্যই।
বন্ধুর থাকলে বা কারো কাছে থাকলে একটা স্কোয়ার গাড়িতে করে আপনারা মিনিমাম অন্তত দশ পনেরো বিশ কিলো একটু ঘুরেন, তাহলে বুঝতে পারবেন যে এই গাড়িগুলো কত কমফোর্টেবল। এবং আজকের লাইভে এই রমজান মাসে যেহেতু আমরা লাইভ করতেছি, আমরা চাই এই ঈদে আপনাদের ফ্যামিলির জন্য একটা স্কোয়ার গাড়ি হোক।
আর
এবং গ্রামের বাড়িতে যদি ঘুরতে যান, এটার থেকে আরামদায়ক আর কোনো গাড়ি হইতে পারে না।
অবশ্যই অবশ্যই। আর স্কোয়ারটা হলো কি, এটা যে শুধু আমাদের ফ্যামিলি যে ইউজের জন্য যে থাকবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট দেখা যায় আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম তাদের প্রাডো, হ্যারিয়ার, মার্সিডিজ, বিএমডব্লিউ অনেক গাড়ি থাকে, but seven seater, proper seven seater যদি কেউ বলে, আমি বলবো বিএমডব্লিউ এক্স সেভেন আর হলো এই স্কোয়ার।
আচ্ছা,
এই দুইটা ছাড়া সেভেন সিটার বলতে কোনো নাই, ওগুলো সব বেবি সিট। আমি যদি প্রাডো দেখাই পিছনে, এই প্রাডো হলেও কিন্তু বলে বেবি সিট, বসতে পারবে না।
মানে লাস্ট সিটটা অতটা কমফোর্টেবল না,
লাস্ট সিটে যদি কাউকে যদি বসতে দেন তার মুখটা কিন্তু কালো হয়ে যাবে।
কালো হয়ে যাবে।
আর এটার মধ্যে পিছনে বসুক সামনে বসুক, ক্যাপ্টেন সিট পিছনেও সামনেও কোনো সমস্যা নেই। দেখা যায় অনেকের বাসায় অনেকগুলো গাড়ি আছে, বাট এই একটা গাড়ি যেটা তারা রেখে দেয়, সবাই ফ্যামিলি নিয়ে দেখা যায় যে একটু পিকনিকে গেল, গ্রামের বাসায় গেল, এই গাড়িটা নিয়ে সবাই একসাথে যেতে পারে এন্টারটেনমেন্ট করতে করতে।
ওকে,
আর দুইটা গাড়ি খুবই চমৎকার, এটাও জিআই, এইখানেও জিআই,
দুইটাই কিন্তু আপনার আহ মানে কি বলে জিআই।
জিআই
এবং এই দুইটা গাড়ির একটা ব্যাপারটা কি, লাইভের মধ্যে বাবুল ভাই কল দিয়ে দিছে, ফোন কি ধরবো কি ধরবো না।
অবশ্যই ধরেন।
বাবুল ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া আমি তো লাইভে আছি, লাইভের মধ্যে আপনার ফোন ধরে ফেলছি।
আচ্ছা, আমি লাইভ শেষ করে আপনার ফোন দিতেছি। হ্যাঁ, ওকে ওকে।
অবশ্যই
সো আমরা দুইটা স্কোয়ার দেখাচ্ছি, দুইটারই কি দরজা পাওয়ার?
দুটোই দরজা পাওয়ার,
আচ্ছা দেখেন দুইটারই দরজা পাওয়ার, এটা বোধহয় অফ করা আছে, এটা বোধহয় লক করা।
এটা লক করে রাখছে
সো আপনি দেখেন দুইটাই আপনার দরজা পাওয়ার, দুইটাই ক্যাপ্টেন সিট, দুইটাই পুশ স্টার্ট।
ক্যাপ্টেন সিট, দুটোই পুশ স্টার্ট, দুটোরই সিলিং মনিটর আছে।
তাই দুইটাতেই আছে।
হ্যাঁ
আচ্ছা, এই সিলিং মনিটর এই পাশ থেকে ভাইয়া, এই পাশ থেকে, এই পাশ থেকে, এই যে এইখান থেকে।
হ্যাঁ সামনে
স্বাধীন ভাইয়ের কি স্কোয়ার গাড়ি নাই? বাসার জন্য একটা নিয়ে যায়।
আমার ভাই বাসাতে
সো এইটার মধ্যে এই সিলিং মনিটরটা আপনার কাজে না লাগলে আপনার বাচ্চার কাজে লাগবে। হ্যাঁ, আপনার ফ্যামিলিতে যদি বাচ্চা থাকে, আপনার বাচ্চারা কিন্তু এই সিলিং মনিটরটা পছন্দ করবে।
বাচ্চাদের কাছে লাগে
এটার ভিতরে নাই, ষোলোর মডেলের সিলিং মনিটরটা নাই, এটার মধ্যে আছে।
অবশ্যই।
তবে চাইলে আপনি ইনস্টল করে নিতে পারবেন।
আচ্ছা করে নিতে পারেন, জাপান থেকে আসছে
তবে এইটা মনে হয় জাপান থেকে আসছে গাড়ির সাথে। তো আমরা যে দুইটা স্কোয়ার দেখাইতেছি আজকে, দুইটা গাড়িতেই আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা কিন্তু ছাড় দিয়ে তারপর প্রাইস বলবো, যাতে এই ঈদে আপনার একটা স্কোয়ার গাড়ি থাকে এবং আপনি যেন স্বাধীনভাবে একটা চমৎকার জার্নি করতে পারেন।
অবশ্যই।
ভাইয়া কোনটার প্রাইস আগে বলবেন?
প্রাইস তো দুইটারই বলে দিই।
রেজিস্ট্রেশন,
এটা হলো ষোলোর মডেল, এটা উনিশের রেজিস্ট্রেশন, আর এটা হলো সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন। গাড়ির কালার গুলো একটু দেখান, সিলভার, প্রত্যেকটা কালারই কিন্তু এখন অরিজিনাল আছে, কোনো টাচ আপ কিন্তু করানো হয়নি।
এটা হচ্ছে সিলভার। আচ্ছা আচ্ছা, দুইটা গাড়ি সুন্দর ভাই, কোনটা আপনি নিবেন আসার পরে আপনি টেনশনে পড়ে যাবেন, মানে দুইটাই ভালো লাগে। এটা হচ্ছে আপনার সিলভার কালার, আর ওই পাশেরটা হচ্ছে আপনার
এইগুলো কিন্তু সিলভার, আমাদের আগের যে সিলভার গুলো আমরা চিন্তা করতাম, এখন কিন্তু সিলভার গুলো এরকম না। সিলভারের আগে পিছে কিন্তু আগে যেমন আয়রন মেটালিক থাকে, তারপরে গ্রে থাকে, ওইরকম কিন্তু হয়। এটা যে সিলভার কিন্তু সিলভার না, এটা কিন্তু ব্রোঞ্জেরও একটা ইয়া পাবেন আপনারা রোদের মধ্যে গেলে।
এমডি রবি ভাই কমেন্ট করছে, ভালো গাড়ি কিনতে চান হাসান ভাইয়ের ভিডিও দেখেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। Thank you ভাইয়া এত সুন্দর একটা কমেন্টসের জন্য।
অবশ্যই
এখন আমি যেটা মনে করি, ষোলো মডেল আর সতেরো মডেলের প্রাইসের ডিফারেন্সটা আগে শুনি, তারপর সিদ্ধান্ত নিব যে কোনটা নিব।
প্রায় প্রাইসের ডিফারেন্সটা কি, এটা হলো সতেরোর কিন্তু নিউ শেপ, new shape.
এটা সতেরোর new Shape লাইট, হ্যাঁ এটার লাইটটা হচ্ছে এই যে এরকম, এটা হচ্ছে নিউ শেপের লাইট, আর এইটা হচ্ছে আপনার ওল্ড শেপের লাইট,
কারণটা কি এই দেখেন, লাইট গুলো দেখলে বুঝতে পারবেন যে নিউ শেপ আর ওল্ড শেপ দুটার মধ্যে প্রাইসের পার্থক্যটা একটু বেশি হবে এর জন্যই, কারণ নিউ শেপ আর ওল্ড শেপের মধ্যে কিন্তু একটা ডিফারেন্স থাকে।
ডিফারেন্স আছে। আচ্ছা
এর জন্য আপনাদের দুইটা গাড়ি ভালো করে দেখায় দিচ্ছি।
ওকে, সো আমরা প্রথমে ষোলোর মডেলের দামটা শুনি।
ষোলোর মডেলের দামটা হবে, এটা অবিশ্বাস্য একটা দামে দিব, ষোলোর মডেল, ষোলোর মডেল মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন ষোলোর GI premium, premium না জিআই,
ষোলোর মডেল জি I, এটা হচ্ছে জিআই, জিআই প্যাকেজের স্কোয়ার, টয়োটা স্কোয়ার, প্রজেকশন লাইটও আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, ক্যাপ্টেন সিট আছে, সেন্ট্রাল এসি আছে,
ব্রেকিং আছে, ক্যাপ্টেন সিট আছে, সেন্ট্রাল এসি আছে, টু ডোর পাওয়ার আছে, paper uploaded, full uploaded, মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ষোলোর ষোলোর মডেলের স্কোয়ার পাবেন।
কাগজ update, ষোলোর মডেল। আচ্ছা, ব্যাটারি অ্যান্ড ব্রেক বুস্টারের ব্যাপারে আপনি কতটুকু আশ্বস্ত করবেন কাস্টমারদেরকে?
আমার এখান থেকে নিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট চেক করে যাবেন। এরপরও ছয় মাসের জন্য যেমন ব্যাটারির যে কোনো প্রকার সেল সমস্যা হয়, আমরা আমার আমাদের তরফ থেকে তো দুই বছর সার্ভিস চার্জ ফ্রি থাকে, এটা নিয়ে টেনশন কিছু নেই।
আচ্ছা,
আপনার বেল যদি সেল টেল চেঞ্জ করতে হয় সেলের যে টাকাটা, সেল কিন্তু এখন খুবই কম দাম। আগে যেমন আমরা মনে করতাম ব্যাটারি সেল চেঞ্জ করা যায়।
অল্প টাকায় ব্যাটারির সেল চেঞ্জ করা যায়।
আর আমার এখান থেকে কিন্তু আপনারা যে কোনো সেন্টারে চেক করাইতে পারবেন, ভালো মেকানিক দিয়ে চেক করাইতে পারবেন, সবাইকে দেখানোর পর তারপরে কিন্তু গাড়ি নিতে পারবেন,
আচ্ছা, তার মানে হচ্ছে এই ব্যাটারিগুলো নষ্ট হলে পুরো ব্যাটারি ফালাইতে হয় না, শুধুমাত্র সেল চেঞ্জ করলেই আপনার আবার পুরো আবার আগের মতো হয়ে যাবে।
ফালাইতে হয় না। সেল চেঞ্জ করলে আবার নতুন
তো এটা কিন্তু আপনার দুইটা দরজাই পাওয়ার, এই গাড়ির দুইটা দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট, পিছনে আপনি মাল ক্যারি করার জন্য চাইলে এভাবে কিন্তু সিটগুলো উপর উঠাই দিয়ে কার্গো বানায় ফেলতে পারবেন।
পাওয়ার ক্যাপ্টেন্সের
সো আমার মনে হয় যারা স্কোয়ার খুঁজতেছেন আজকের লাইভ থেকে যে কোনো একটা স্কোয়ার নিতে পারবেন। মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ সরি পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই হাজার উনিশে এটা, আর এর পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
আর সতেরো
এটা কল্পনা করা যায় না, এই প্রাইস কিন্তু সচরাচর আপনারা পাবেন না। আর আমাদের এখানে দুই বছর সার্ভিস চার্জ কিন্তু ফ্রি পাবেন, চেঞ্জ নাই, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
গ্লাস কিন্তু অরিজিনাল আছে দুইটা গাড়িরই। এই যে দেখেন দুইটা গাড়ির সামনের গ্লাস অরিজিনাল আছে, এই যে দুইটা গাড়িরই কিন্তু আপনার গ্লাসের মধ্যে হিটার আছে। ভাইয়া সতেরো মডেলের রেজিস্ট্রেশন হয়েছে বাইশ, সতেরো মডেলটা রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, এটার প্রাইসটা কত?
বাইশে দুই হাজার বাইশে এটার প্রাইসটা পড়বে আমাদের সাতাইশ লক্ষ নব্বই হাজার টাকা,
আচ্ছা, এটা হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ, আর এটা হচ্ছে সাতাইশ লক্ষ নব্বই হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা, সাতাইশ লক্ষ নব্বই হাজার টাকা। আর প্রাইসগুলো নিয়ে অবশ্যই আমরা সবাই বার্গেনিং করি, বা সতেরোর মডেল এই বার্গেনিংটা আমি মনে হয় না করলে আপনাদের জন্য কিন্তু লাভবান হবেন, নাহলে আমরা পঞ্চাশ হাজার টাকা আবার বাড়ায় বলি, দেখা যায় আপনাদের জন্য রেখে দিই,
সতেরো মডেল। জি, তাই যদি দামাদামি করেন তাহলে শোরুম মালিকরা আগে থেকে দাম বাড়ায় বলবে।
আর বাড়ায় দেয়। এর জন্য দামাদামি করবেন না, গাড়ি ভালো পাবেন।
জি, ভালো গাড়ির জন্য দামাদামি করেন না, অবশ্যই ভালো গাড়ি পাবেন।
অবশ্যই দুইটা গাড়ি নিয়ে আপনারা যাবেন, যদি কোনো সেল প্রবলেম পান, কোনো ঝামেলা পান, গাড়ি নেওয়া দরকার নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট হলেই নিবেন।
ওকে, স্বাধীন অটো মিউজিয়ামের ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে।
বনানী দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, সেতু ভবনের পিছনে,
এখন আপনাদেরকে আরো দুইটা গাড়ি দেখাই দিব। এটা হচ্ছে আপনার সুজুকি গ্র্যান্ড ভিটারা, জাপানিজ গাড়ি।
গ্র্যান্ড ভিটারা, জাপানি গাড়ি এটা।
ওকে, এটা কিন্তু আরো একটা চমৎকার জিপ, যাদের জিপ যাদের জিপের শখ, এটা আপনি খুব কম টাকায় একটা সুন্দর জিপ পাবেন, জাপানিজ গাড়ি, এবং এটার মাইলেজও কম আছে।
এটা অনেক দাম কম, এটা মাইলেজও কম,
এই গাড়িটাতে আপনার দেখেন সিটগুলো কি দিছে, খুব আরামদায়ক সিট। আপনি এই গাড়িতে বসে খুব আরাম পাবেন। প্রত্যেকটা সিটই কিন্তু আপনার এই যে সামনের বাকেট সিট, এবং পিছনে আসেন, পিছনে পিছনে পর্যাপ্ত জায়গা, এই যে লেগ ক্লিয়ারেন্স পাবেন অনেক বেশি, আরাম করে বসতে পারবেন, একদম পায়ের উপর পা তুইলা। তো আমরা আজকে যে গাড়িগুলো দেখাইতেছি, মানে কোন গাড়িতে বসে আপনি আরাম পাবেন, লং ড্রাইভে জার্নিতে যাইতে পারবেন এই ঈদে, সেই চিন্তা করে আজকে গাড়ি কিন্তু দেখাইতেছি। পিছনে একটা সুজুকির এক্সট্রা এক্সপায়ার চাকা আছে, এবং এই যে পিছনেও কিন্তু আপনার জায়গা আছে, দেখছেন তো।
প্রাডোর মতো একটা লুক আছে।
এটা হচ্ছে Grand Vitara, Suzuki Grand Vitara, model কত ভাই?
Vitara দুই হাজার এগারো,
দুই হাজার এগারো মডেল, আর রেজিস্ট্রেশন
দুই হাজার বারোতে ব্র্যান্ড নিউ,
এগারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছিল, বাইশ হাজার কিলোমিটার চলা।
মাত্র বাইশ হাজার মাইলেজ,
সিসি কত?
সিসি দুই হাজার।
দুই হাজার সিসি। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা
আচ্ছা হাসান ভাই, আমিও বনানি ছিলাম, আগে জানলে একসাথে ইফতার করতাম। হৃদয় ভাই নেক্সট টাইম হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বাইশ লক্ষ কত?
না, চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা মাত্র।
সরি কত বললেন? ও চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা,
এটা যারা অল্প টাকায় যারা যান জিপ চালাতে, অবশ্যই
চোদ্দ লক্ষ ষাট। ও ভাই, জি করলার দাম এই তো জিপ, জি করলার দাম এই জিপ, এটা আগে দেখানো দরকার ছিল। চোদ্দ লক্ষ ষাট হাজার টাকায় জাপানিজ একটা জিপ, চোদ্দ লক্ষ ষাট মানে কি একটা জি করলা কিনতেই এখন ছয় চারের মডেল পাঁচের মডেল এই টাকা লাগে।
চোদ্দ লাখ টাকা লাগে।
ইয়েস, তাহলে একটা জিপ গাড়ি পাচ্ছেন আপনি
আর এটা কিন্তু আমি আরেকবার ভালো করে বলে দিই, এটা কিন্তু জাপানি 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 তেলের গাড়ি।
এবং তেলের গাড়ি।
এটা আপনারা মাইলেজ অনেক ভালো পাবেন। আর পার্টস অ্যাভেলেবেল, যে প্রশ্নগুলো আসে পার্টস অ্যাভেলেবেল।
আচ্ছা,
এখানে Haval H two, Haval H two এটা আপনারা দেখতে পারেন, এটা দুই হাজার বিশের মডেল। আর সানরুফ, সিট পাওয়ার সবকিছু আছে।
সানরুফ সহ, সিট পাওয়ার সহ, প্রজেকশন লাইট সহ পনেরোশো সিসির।
আমরা লাইভগুলো বেশি বড় করলে হয় কি, ইন ডিটেলে আপনারা যখন জানতে চাবেন আমাদের অবশ্যই আপনারা কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আমাদের ফোন দিবেন, আমরা সবকিছু বলে দিব।
ফোন দিবেন, স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। আমরা এই রোজার মাসে একটু শর্ট করে লাইভ করি, কারণ আপনারা ডিটেলসের জন্য ফোন দিন। এটা হচ্ছে আপনার হ্যাভেল এইচ টু, বডিতে সেন্সর আছে, মডেল দুই হাজার বিশ, বিশের মডেল।
এইচ টু দুই হাজার বিশ,
এটার প্রাইস কত স্বাধীন ভাই?
এটার প্রাইস চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা,
চব্বিশ লাখ পঞ্চাশ। দেখেন আজকে প্রাইস গুলো আমি একটু নিচে থেকে যাই। এই জিপটার দাম হচ্ছে চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা, মডেল দুই হাজার দশ, চোদ্দ লক্ষ পঞ্চাশ, যান সাড়ে চোদ্দ লক্ষ টাকায় সুজুকি গ্র্যান্ড ভিটারা।
ষাট হাজার, দশ হাজার টাকা লেস করে দেন, চোদ্দ লক্ষ পঞ্চাশ দামে।
এরপরে আছে আপনার, এটার প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হ্যাভেল এইচ টু।
হ্যাভেল এইচ টু চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
তারপরে আসেন পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার ষোলো মডেলের স্কোয়ার।
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার ষোলোর স্কোয়ার,
তারপর হচ্ছে আপনার সাতাইশ লক্ষ নব্বই হাজার টাকায় দুই হাজার সতেরো মডেলের টয়োটা স্কোয়ার, বাইশের রেজিস্ট্রেশন, একদম নিউ শেপ, হ্যাঁ দুইটাই জিআই।
সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এটা কিন্তু নিউ শেপ।
তো ঠিক আছে, ভালো থাকেন, আবার আগামীকালকে ইনশাল্লাহ দেখা হইতে পারে।
ইনশাল্লাহ দেখা দেখা হবে ইনশাল্লাহ।
স্বাধীন অটো মিউজিয়ামের ফোন নাম্বার স্ক্রিনে আছে। ভালো গাড়ি কিনুন এবং টেনশন ফ্রি থাকেন।
আর আমাদের এখানে কিন্তু দুই বছর সার্ভিস চার্জ কেন ফ্রি দিচ্ছি, এটার একটাই রিজন, সেকেন্ড হ্যান্ড গাড়িতে মানুষের বিশ্বাসটা কম, আর সেকেন্ড হ্যান্ড গাড়ি মানুষ চায় আস্থার জায়গা থেকে নিতে। এর জন্য দুই বছরের সার্ভিস চার্জ আমরা ফ্রি দিচ্ছি। আপনাদের সাথে সুসম্পর্ক থাকবে, আপনারা আসবেন, আপনাদের গাড়িতে যে কোনো প্রবলেম হোক আমরা আমরা চেষ্টা করবো সলভ করে দেওয়ার। আর পার্টস নিয়ে টেনশন করবেন না, পৃথিবীর যে কোনো গাড়ির পার্টস আপনি আমার কাছে পাবেন, যে কোনো গাড়ির
সব গাড়ির পার্টস, আর যে গাড়ি পার্টস পাওয়া যাবে না সেই গাড়ি স্বাধীন অটো মিউজিয়াম বেচবেই না।
না না পৃথিবীতে যদি কোনো গাড়ি থাকে ওটা পার্টস আমি আপনাকে এনে দিতে পারবো ইনশাল্লাহ।
তাই ওকে, তাহলে স্বাধীন অটো মিউজিয়াম থেকে গাড়ি না কিনলেও আপনার যদি কোনো পার্টস লাগে ফোন দেন, ভাই ম্যানেজ করে দিবে।
পার্টস লাগে অবশ্যই ফোন দিবেন, অবশ্যই।
জি, Thank you so much, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে আবার দেখা হবে, ভালো থাকবেন।